জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের সুপারিশ দেওয়ার পর থেকে রাজনীতিতে এক ধরনের উত্তাপ দেখা দিয়েছে। বন্ধুরা, জানিয়ে রাখি অনুষ্ঠানে আজ আলোচনা করব এই বিষয়টি নিয়ে। তবে কি ভোটের চিন্তা আর কোনো রাজনৈতিক দল করছেন না? জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের সুপারিশ নিয়ে সব দলই বিতর্কে জড়িয়ে পড়েছেন। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সনদ বাস্তবায়নে আদেশ জারির এখতিয়ার সরকারের নেই, এমন দাবি করে BNP আজকে গণমাধ্যমে কথা বলেছেন। ভোটের জন্য মুখিয়ে থাকা BNP কম্প্রোমাইজিং রাজনীতি করে আসলেও সুপারিশ দেওয়ার পর ছাড় না দেওয়ার রাজনীতি শুরু করেছে দলটি। এমনই তাদের বক্তব্য, বিবৃতি এবং বিভিন্ন নেতাদের বক্তব্যে সেটাই উঠে এসছে। নানা বক্তব্য দিয়ে এক ধরনের নির্বাচনকে বাধাগ্রস্ত করার মতো নানা বক্তব্য দিয়ে অন্যান্য রাজনৈতিক দলরাও নির্বাচন নিয়ে জনগণের মধ্যে একটি অনিশ্চয়তা সৃষ্টি করেছে। ভোট বাধাগ্রস্ত হওয়ার পরিবেশ তৈরি হচ্ছে বোঝা গেলেও কম্প্রোমাইজিং রাজনীতি থেকে সরে আসলেন BNP কেন? বন্ধুরা, আমার কাছে খবর আছে কোনো একটি বিশেষ মহলের কাছ থেকে বিএনপিকে আশ্বস্ত করা হয়েছে নির্বাচন ফেব্রুয়ারি নয়, জানুয়ারিতেই হবে। জানুয়ারিতে নির্বাচন চেয়ে একটি বার্তা এসেছে সেই বিশেষ মহলের কাছ থেকে, এমন একটি খবর বাজারে আছে। সেজন্য সরকারকে চাপে ফেলতে হবে, এমন বার্তা এসেছে সেই বিশেষ মহলের কাছ থেকে। এর ফলে BNP একটু নড়ে চড়ে বসেছে, কম্প্রোমাইজিং রাজনীতি থেকে সরে এসছে বলে মনে করা হচ্ছে। অন্তর্বর্তী সরকারের সঙ্গে কম্প্রোমাইজিং রাজনীতি গত 13-14 মাস ধরেই BNP করে আসছে, কিন্তু হঠাৎ এই কম্প্রোমাইজিং এর রাজনীতি থেকে কেন বেরিয়ে আসলেন? রাজনীতি না করার সিদ্ধান্ত নিয়ে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন ইস্যুতে কেন বেঁকে বসেছে BNP? এসব বিষয়গুলো নিয়ে কথা বলতে আরো জানা গেছে, কথা বলে আরো জানা গেছে, BNP মনে করছে তাদের কম্প্রোমাইজিং রাজনীতি জনপ্রিয়তায় নিম্নমুখী হয়েছে। অনড় অবস্থানে এসে ভোটের রাজনীতিতে জনসমর্থন বাড়াতে চায় দলটি। এইসব নানা কারণে BNP কম্প্রোমাইজিং রাজনীতি থেকে সরে আসতে চেষ্টা করছেন এবং ওই বিশেষ মহল যেটি নির্বাচনকে জানুয়ারিতে করার একটি আশ্বাস দিয়েছেন, তাদের খপ্পরে BNP পড়েছে। BNP মনে করে এখন অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কম্প্রোমাইজিং রাজনীতি করলে বরং নির্বাচন আরও ঝুলে যেতে পারে, আরও দেরি হতে পারে। এখন বিশেষ মহলের খপ্পরে পড়ে এবং যে গুজবটি বাজারে বেশ চাউর হয়েছে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আগামী জানুয়ারিতেই হবে, সেটিকে বিশ্বাস করে, সেটিকে আস্থায় নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে তাদের এখন মতভিন্নতা তৈরি হয়েছে, বৈরী সম্পর্কের সৃষ্টি করেছে। একটি বিষয় গণমাধ্যমে এসছে, আমার কাছেও এসছে যে এই জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের সুপারিশ নিয়ে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস আবারও রাজনৈতিক দলগুলোকে ডাকবেন, তাদের সঙ্গে কথা বলবেন, প্রয়োজনে সবাইকে ঐক্যমত্যে আনতে ওনার একটা ইনিশিয়েটিভ নেওয়ার একটি কথাও শোনা যাচ্ছে। এর মধ্যে তাদের যেই বিরোধপূর্ণ মনোভাব, বক্তব্য, বিবৃতি, সেগুলোর নিরসন হবে না আরো বেড়ে যাবে, দেখা যাক বন্ধুরা, সামনে কি হয়, ভবিষ্যৎ কোথায় গিয়ে দাঁড়ায়। আজ এ পর্যন্তই, কথা বলবো আগামী কোনো বিষয় নিয়ে আগামী পর্বে। ভালো থাকবেন আপনারা।